খুব লোভনীয় মজাদার একটা রেসিপি নিয়ে আজকে এসেছি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. একদম খুব সহজ রেসিপি শেয়ার করব, তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে আমি এখানে গরুর বট নিয়ে নিয়েছি, আর তার মধ্যে ছিল নলি, ফ্যাপসা, সরু নাড়ি আর বট আর পিলে, এরকম সব রকম মিলিয়ে ছিল বটটা। তো আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়ে এরকম পিস পিস করে কেটে নিয়েছি। আর একদম কম সময়ে যাতে রান্নাটা করা যায় কোনো ঝামেলা ছাড়াই, সেই পদ্ধতিটাই আজকে আমি তোমাদের দেখাবো। প্রথমে এরকম একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, তারপর সমস্ত বটগুলো দিয়ে দিলাম। আর তার আগে বলে রাখি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবে, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। এরকম সহজ সাধারণ আরও অনেক অনেক রেসিপি আছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, দিয়েছি জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 3টে তেজপাতা। তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালো করে এরভাবে হাত দিয়ে ভেঙে দেব। আর ঝালটা কিন্তু তোমরা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবে। এই রেসিপিটা কিন্তু একদম কুঁড়েমি আর খেতে ভীষণ সুস্বাদু হয়। তো এখানে দিয়ে দিচ্ছি আমি কিছুটা সয়াবিন তেল। তোমরা চাইলে অবশ্যই রিফাইন তেল ব্যবহার করতে পারো, সরি সরিষার তেল ব্যবহার করতে পারো। তো আমি এভাবে হাত দিয়ে এবার সুন্দর করে মেখে নেব। আর অবশ্যই অবশ্যই এই মাখাটার ভিতরে কিন্তু অনেক কিছু লুকিয়ে আছে। যত সুন্দর করে মেখে নেবে তত তরকারির টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তারপর আমি এখানে পানি দিয়ে দিচ্ছি আর একদম 12-13টা সিটি তুলে দেব, যাতে করে এই বটটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। কেননা ডাইরেক্ট বট এইভাবে না গরম করে রাখলে বা জাল দিয়ে না রাখলে অনেকে বলে সিদ্ধ হয় না, কিন্তু 12-13টা সিটি দিলে সত্যি খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো 12-13টা সিটি হয়ে গেছে, আমি এই পর্যায়ে ফিরে আসব। আর এই তরকারিটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে। তো দেখতেই পাচ্ছ উপরে তেল উঠে গেছে আর খুব সুন্দর করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি একটু গ্যাসটা আবার জ্বালিয়ে দিলাম, একটু ভালো করে নেড়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম জিরে আর মরিচ বাটা। জিরে আর মরিচ বাটাটা দিয়েও আমি আরেকটু ভালো করে ফুটিয়ে নেব, যাতে করে জিরে মরিচের গন্ধটা চলে যায়। এই কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে ততক্ষণ একটু ভালো করে ফুটিয়ে নেব। তারপর আগে থেকে কেটে রাখা আলু আমি এখানে দিয়ে দিচ্ছি। তোমরা যদি আলু পছন্দ না করো বা খেতে না চাও, তাহলে আরেকটু ঝোল কমিয়ে একদম যে কষাটা হয় সেইভাবে কষা বটও খেতে পারো।
এরকম আলু খেতে আমার ভালো লাগে, তো আমি এখানে কয়েকটা আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে খুব সুন্দর করে এখানে আমি কষিয়ে নিচ্ছি। আর অবশ্যই এই রেসিপিটা একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করো, ভীষণ ভালো লাগবে। আর সময়ও ভীষণ কম লাগে, কোনো কিছু ঝামেলা ছাড়াই প্রেশার কুকারে দিয়ে দাও আর কয়েকটা সিটি দিলেই তরকারি হয়ে যায়। তারপর পানি দিয়ে আমি এখানে ঢেকে দেবো। আর পানির পরিমাণটা কিন্তু একটু বুঝেই দিতে হবে, কেননা বট তো অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আর আলু 3 থেকে 4টে সিটি দিলেই কিন্তু আলু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর বেশি সিটি দিলে কিন্তু আলু একদম গলে যাবে। সেই জন্য ঝোলের পরিমাণটা আমরা কতটুকু রাখবো সেই বুঝেই আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়ে নিচ্ছি একদম 3টে সিটি। 3টে সিটি দেওয়া হয়ে গেছে, ফিরে এসেছি। আর দেখো কালারটা শুধু তোমরা দেখো কতটা লোভনীয় হয়েছে, আর উপরে পুরো তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি আরেকটু গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা। আর এই গরম মশলাটা আমি বাড়িতেই তৈরি করেছি, মানে নিজে তৈরি করে এতে দিয়েছি। এই গরম মশলাটা দিলে কিন্তু ভীষণ সুন্দর একটা সেন্ট আসে। প্রথমে আমি কয়েকটা কাঠ গরম মশলা নিয়েছি, তারপর দিয়েছি দুটো তিনটে লবঙ্গ, দিয়েছি দু তিনটে এলাচ। এবার এটাকে কি করেছি, গরম না করেই একদম শিলের উপরে থেঁতো করে নিয়ে আর একটু বেটে নিয়েছি যাতে করে গুঁড়ো হয়ে যায়। এটা দিলে কিন্তু একটা দারুণ দারুণ গন্ধ আসে, খেতে ভালো লাগে। তারপর একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো দিলেও কিন্তু একটা খুব সুন্দর সেন্ট আসে আর খেতে ভালো লাগে। আর যে বট বা ভুঁড়ি যাই বলো না কেন, যে হালকা একটা কাঁচা গন্ধ থাকে, মানে অনেকে একটু গন্ধ পায়, সেই গন্ধটা কিন্তু একদম চলে যাবে এই জিরেটা দেওয়ার পর। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর তোমাদের দেখিয়ে দেবো 5 মিনিট পর। 5 মিনিট পর মানে দেখতে কেমন হয় সেটাই তোমাদের দেখাবো। আর ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দিও। আর এই রেসিপি যদি তোমরা কেউ বাড়িতে ট্রাই করো তাহলে আমার সঙ্গে পিকচার শেয়ার করতে পারো। তো দেখতেই পাচ্ছ আমি 5 মিনিট পর তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। অবশ্যই তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করবে আর বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দেবে। আজকের এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রান্নার ভিডিওতে। আর প্রথম থেকে এই শেষ পর্যন্ত যারা আমার সাথেই ছিল তাদেরকে আমি জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।